বলেছেন বাট আপনাদের সামনে বলতে নিষেধ করেছেন বা বলার মতো ইশারা হয় নাই বলেন আমি আরেকটি ইশারার অপেক্ষায় আছি বাংলাদেশ এই সফরে থাকা অবস্থায় আরেকটি ইশারার অপেক্ষায় আছি হতে পারে আজকে এই শাহ মুস্তফা সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মজার শরীফ জিয়ার যাওয়ার পথে গাড়িতে একবার মদিনা শরীফ থেকে একটি কল আসলো উনি কথা বলছেন আমরা যারা আমরাও দেখেছি যখন সৈয়দ সৈয়দ শাহ মোস্তফা রাহমাতুল্লাহি আলা আলাইহির মাজার জিয়ারত শেষে এই মাহফিলের উদ্দেশ্যে আমরা আসছি তখন বললেন ইমারাত থেকে ওনার এক মামাতো বোন এসেছেন জিয়ারতের উদ্দেশ্যে এবং যখন কল আসে এর কিছু আগে তিনি রিয়াজুল জান্নাতে

عليه وآله وسلم بولتن قولي لعاصم ولمن أتى به أنهم مقبولون ما هي حاجتهم <applause> قولي تمي أمر. أنا نعم تمي أمر عاصم يبون جراج তাকে বাংলাদেশে নিয়েছেন তাদেরকে সংবাদটা দাও আল্লাহ মকবুলুন তাদেরকে কবুল করা হয়েছে এবং দুইবার আওয়াজ শোনা গেল মাহিয়া হাজত হুম তাদের হাজত কি তাদের হাজত কি নবী